নির্বাচন কমিশনের নিবন্ধন সনদ পেল আমজনতার দল। ইনকিলাব মঞ্চ কর্মসূচি দেবে সোমবার। বিএনপি নেতার বাড়িতে আগুন, তালা লাগানোর প্রমাণ পায়নি পুলিশ। তারেক রহমানের প্রত্যাবর্তন, মার্কিন নাগরিকদের জন্য দূতাবাসের বার্তা। এতক্ষণ শুনলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। নির্বাচন কমিশনের নিবন্ধন সনদ পেল আমজনতার দল। আমজনতার দলের নিবন্ধন সংক্রান্ত দাবি আপত্তি নিষ্পত্তি করে চূড়ান্তভাবে নিবন্ধন সনদ দিয়েছে নির্বাচন কমিশন ইসি। রোববার ২১ ডিসেম্বর সন্ধ্যায় দলটির সদস্য সচিব তারেক রহমান নির্বাচন কমিশন ইসি সচিবালয় থেকে কমিশনের সিনিয়র সচিব আক্তার আহমেদের স্বাক্ষরিত নিবন্ধন সনদ গ্রহণ করেন। এর আগে দুটি দাবি আপত্তির বিষয়ে গত ১৫ই ডিসেম্বর শুনানি করে নির্বাচন কমিশন ইসি জানায়, গণপ্রতিনিধিত্ব আদেশ ১৯৭২-এর চ্যাপ্টার ৬-এর এ বিধান অনুযায়ী নিবন্ধনের শর্তাদি পূরণ করায় বাংলাদেশ নির্বাচন কমিশন সন্তুষ্ট হয়ে আমজনতার দলকে রাজনৈতিক দল হিসেবে নিবন্ধন করেছে। উল্লেখ্য, গত ৪ ডিসেম্বর নির্বাচন কমিশনের সিনিয়র সচিব আক্তার আহমেদ জানিয়েছিলেন, নিবন্ধন পাওয়ার শর্ত পূরণ করায় তারেকের আমজনতার দলকে নিবন্ধন দেওয়ার নীতিগত সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এ বিষয়ে কারো আপত্তি রয়েছে কিনা তা নিশ্চিত হওয়ার জন্য আগামী ৯ ডিসেম্বর সময় দিয়ে গণমাধ্যমে বিজ্ঞপ্তি দেওয়া হয়েছিল। নির্ধারিত সময়ে আপত্তি আসায় দলটির শুনানি করে সন্তুষ্ট হয়ে নিবন্ধন দিল নির্বাচন কমিশন। এর আগে রাজনৈতিক দল হিসেবে নিবন্ধন না পাওয়ায় গত নভেম্বরের শুরুতে আগারগাঁওয়ে ইসি ভবনের প্রধান ফটকের সামনে আমরণ অনশন শুরু করেন তারেক রহমান। তিনি তখন সংবাদ মাধ্যমকে বলেছিলেন, নিবন্ধনের সব যোগ্যতা পূরণ করা হলেও তার দলকে নিবন্ধন দিচ্ছে না ইসি। বিভিন্ন সময় অন্তর্বর্তী সরকারের সমালোচনা করায় আমজনতার দল নিবন্ধন পাচ্ছে না বলেও অভিযোগ করেন তিনি। ইনকিলাব মঞ্চ কর্মসূচি দেবে সোমবার। শহীদ ওসমান হাদি হত্যাকাণ্ডের তদন্ত অগ্রগতি নিয়ে স্বরাষ্ট্র উপদেষ্টার ব্যাখ্যাসহ দুই দফা দাবি না মানার অভিযোগ তুলে নতুন কর্মসূচি ও দাবি ঘোষণা করতে সংবাদ সম্মেলন ডেকেছে তার সংগঠন ইনকিলাব মঞ্চ। সোমবার ২২ ডিসেম্বর দুপুর ১২টায় রাজধানীর শাহবাগের শহীদ হাদি চত্বরে এ সংবাদ সম্মেলন অনুষ্ঠিত হবে। রোববার ২১ ডিসেম্বর সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে ইনকিলাব মঞ্চের ভেরিফাইড পেজে দেওয়া এক পোস্টে এ তথ্য জানানো হয়। পোস্টে বলা হয়, ১০ লাখের বেশি মানুষের উপস্থিতি ও উচ্চকিত সম্মতিতে ঘোষিত ইনকিলাব মঞ্চের দুই দফা দাবির একটি দাবিও বাস্তবায়ন করা হয়নি। স্বরাষ্ট্র উপদেষ্টা ও সহ স্বরাষ্ট্র উপদেষ্টা প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী প্রতিশ্রুতি অনুযায়ী সংবাদ সম্মেলনে এসে ব্যাখ্যা দেননি। পাশাপাশি সিভিল ও মিলিটারি গোয়েন্দা সংস্থার ওপর প্রধান উপদেষ্টার পূর্ণ কর্তৃত্ব প্রতিষ্ঠা করে যেসব সংস্থা থেকে শেখ হাসিনার সহযোগীদের গ্রেফতার করা হয়নি বলেও অভিযোগ করা হয়। এছাড়া অতিরিক্ত আইজিপিকে দিয়ে সংবাদ সম্মেলন করিয়ে শহীদ ওসমান হাদি হত্যার ঘটনাকে তুচ্ছ ও গুরুত্বহীন হিসেবে উপস্থাপন করা হয়েছে, এমন অভিযোগও তোলে ইনকিলাব মঞ্চ।
এসব প্রেক্ষাপটে সংগঠনটি নতুন কর্মসূচি ও দাবি ঘোষণা করতে সংবাদ সম্মেলন আহ্বান করেছে। এর আগে শনিবার ২০ ডিসেম্বর ইনকিলাব মঞ্চের মুখপাত্র ওসমান হাদির জানাজার আগে বক্তব্য দেন সংগঠনের সদস্য সচিব আবদুল্লাহ আল জাবের। সে সময় তিনি সংগঠনের পক্ষ থেকে দুই দফা দাবি তুলে ধরেন। জাবের বলেন, খুনি, হত্যার পরিকল্পনাকারী, সহায়তাকারী এবং পুরো চক্রকে দ্রুত বিচারের আওতায় আনতে হবে। একই সঙ্গে তিনি দাবি করেন, আগামী ২৪ ঘণ্টার মধ্যে স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী এবং স্বরাষ্ট্র মন্ত্রণালয় বিষয়ে প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী খোদাবক্স চৌধুরীকে জনসম্মুখে এসে গত এক সপ্তাহে এ হত্যাকাণ্ডের বিষয়ে কি পদক্ষেপ নেওয়া হয়েছে তা জানাতে হবে। তিনি আরও বলেন, সিভিল ও মিলিটারি ইন্টেলিজেন্সের ভেতরে ঘাপটি মেরে বসে থাকা আওয়ামী দোসরদের চিহ্নিত করে গ্রেফতার করতে হবে। এই পরিস্থিতিতে রোববার সন্ধ্যায় সচিবালয়, স্বরাষ্ট্র মন্ত্রণালয়, পুলিশ, র্যাব ও বিজিবির যৌথ সংবাদ সম্মেলন অনুষ্ঠিত হয়। সেখানে বক্তব্য দেন পুলিশ সদর দপ্তরের অতিরিক্ত IGP crime and operation Khandakar Rafiqul Islam. BNP নেতার বাড়িতে আগুন, তালা লাগানোর প্রমাণ পায়নি পুলিশ। লক্ষ্মীপুরে বিএনপি নেতার বাড়িতে তালা লাগিয়ে পেট্রোল ঢেলে আগুন লাগানোর অভিযোগ উঠলেও তার প্রমাণ পাওয়া যায়নি বলে দাবি পুলিশের। শুক্রবার মধ্যরাতে সদর উপজেলার ভবানীগঞ্জ ইউনিয়ন বিএনপির সহ সাংগঠনিক সম্পাদক বেলাল হোসেনের ঘরে এই অগ্নিকাণ্ড ঘটে। আগুনে দগ্ধ হয়ে মারা যান বেলাল হোসেনের মেয়ে আয়েশা আক্তার। এছাড়া বেলাল সহ তার দুই মেয়ে স্মৃতি আক্তার ও বিথি আক্তার দগ্ধ হয়। এর মধ্যে স্মৃতি জাতীয় বার্ন ও প্লাস্টিক সার্জারি ইউনিটের আইসিইউতে মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছেন। তার শরীরের ৯০% পুড়ে গেছে। দগ্ধ আরেক মেয়ে বিথির শরীরের ২% পুড়েছে। দগ্ধ বেলাল হোসেন লক্ষ্মীপুর সদর হাসপাতালে চিকিৎসাধীন রয়েছে। এদিকে রোববার সন্ধ্যায় বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী ও যুগ্ম মহাসচিব শহীদ উদ্দিন চৌধুরী অ্যানি ঢাকায় হাসপাতালে দগ্ধ দুই মেয়েকে দেখতে যান। সেখান থেকে বের হয়ে তারা লক্ষ্মীপুর সদর উপজেলার ভবানীগঞ্জ ইউনিয়নের চরমনসা গ্রামে বেলালের বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়েছেন বলে জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক হাসিবুর রহমান জানিয়েছেন। দুর্বৃত্তায়ন, মবের প্রমাণ পায়নি পুলিশ। এদিকে শুক্রবারে মধ্যরাতে বাহির থেকে ঘরের দরজায় তালা লাগিয়ে পেট্রোল ঢেলে আগুন দেওয়া হয়েছে বলে পরিবার অভিযোগ তুললেও পুলিশ বলছে, দুর্বৃত্তায়ন, মবের প্রমাণ পায়নি। লক্ষ্মীপুরের জেলা পুলিশ সুপার মোহাম্মদ আবু তারেক বলেন, প্রাথমিক তদন্তে ঘরের দরজায় তালা লাগানোর প্রমাণ পাওয়া যায়নি। তিনি আরও বলেন, এ ঘটনায় এখনও মামলা হয়নি, কাউকে আটক করাও সম্ভব হয়নি। আমরা পরিবারকে মামলা করতে বলেছি। পুলিশের এমন দাবির প্রতিবাদ জানিয়ে হাসপাতালে চিকিৎসাধীন বেলাল হোসেন রোববার রাতে bdnews24.com-কে বলেন, দরজায় তালা দিয়ে আমার ঘরে আগুন দিয়েছে। ১ মিনিটের মধ্যে আগুনে চারপাশ ঘিরে গেছে। ৫ মিনিটের মধ্যে আমার সর্বনাশ হয়ে গেছে। তিনি প্রশ্ন তোলেন, দরজায় তালা, পেট্রোল ব্যবহার করা না হলে আমার মেয়ে এবং আমাকে ছোটাছুটি করতে হয়েছে কেন? ঘরের টিন ভেঙে বের হতে হয়েছে কেন? পুলিশ না জেনে মন্তব্য করলে সেটাও আইনের আওতায় আনব।
বলেন তিনি। বাড়িতে দোয়া মিলাদ। অন্যদিকে রোববার সন্ধ্যায় স্থানীয়দের উদ্যোগে ওই বাড়িতে নিহত আয়শার আত্মার মাগফিরাত কামনা ও অসুস্থদের জন্য দোয়া মিলাদ মাহফিলের আয়োজন করা হয়েছে। এতে এলাকার লোকজন অংশ নেয়। বেলালের শ্যালক মোহাম্মদ শুভ বলেন, আমার বড় ভাগ্নি স্মৃতির অবস্থা আশঙ্কাজনক। তার শরীরের 90% পুড়ে গেছে। তার বাঁচার সম্ভাবনা নেই বললেই চলে। স্থানীয় ফাইভ স্টার স্কুলের প্রধান শিক্ষক নোমান সিদ্দিকী বলেন, দগ্ধ বিথি ও নিহত আয়শা আমার স্কুলের শিক্ষার্থী। শুক্রবার রাত 10টার দিকেও বিথি সহ অন্যান্য শিক্ষার্থীদের নিয়ে অনলাইনে বৃত্তি পরীক্ষার জন্য কার্যক্রম বুঝিয়ে দিয়েছি। তখন বিথির সঙ্গে আয়শাকেও দেখেছি, কিন্তু 2 ঘণ্টা পরই সবকিছু শেষ হয়ে গেছে। ঘটনাটি মর্মান্তিক। ভবানীগঞ্জ ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান সাইফুল হাসান রনি বলেন, ঘটনাটি হৃদয় বিদারক। এই ধরনের ঘটনা আমার ইউনিয়নে আর ঘটেনি। দোষীদের গ্রেপ্তার করে আইনের আওতায় আনার জন্য আমরা প্রশাসনের কাছে দাবি জানাচ্ছি। তারেক রহমানের প্রত্যাবর্তন, মার্কিন নাগরিকদের জন্য দূতাবাসের বার্তা। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের প্রত্যাবর্তন উপলক্ষে বাংলাদেশে অবস্থানরত নিজ দেশের নাগরিকদের বেশ কয়েকটি নির্দেশনা দিয়েছে ঢাকাস্থ মার্কিন দূতাবাস। রবিবার 21 ডিসেম্বর এক বার্তায় দূতাবাস বলেছে, গণমাধ্যমের প্রতিবেদনে জানা গেছে, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি বৃহস্পতিবার 25 ডিসেম্বর সকাল 11টা 45 মিনিট থেকে ঢাকা শহরের পূর্বাচল এক্সপ্রেসওয়ে 300 ফিট সড়ক এবং হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে গুলশানগামী মহাসড়কে একটি বড় সমাবেশের পরিকল্পনা করেছে। এই কর্মসূচি দলটির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের প্রত্যাবর্তন উপলক্ষে আয়োজন করা হচ্ছে। এ সময় তীব্র যানজটের আশঙ্কা রয়েছে। এই সময় ঢাকা শহরে বা আশেপাশে যাদের ভ্রমণের পরিকল্পনা রয়েছে তাদের অতিরিক্ত সময় হাতে নিয়ে চলার এবং বিকল্প সড়ক ব্যবহার করার পরামর্শ দেওয়া হচ্ছে। দূতাবাসের বার্তায় আরও বলা হয়, হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে যাত্রীদের তাদের বিমান টিকিট ও ভ্রমণ সংক্রান্ত নথিপত্র সঙ্গে রাখতে হবে এবং পুলিশ চেকপয়েন্টে প্রয়োজনে তা প্রদর্শনের জন্য প্রস্তুত থাকতে হবে।